অভয়া বিচার পেল না, এরই মধ্যে কুলতলির উমাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। বারবার বেআব্রু মেয়েদের নিরাপত্তা, অথচ নীরব দর্শক পুলিশ। আর সেই পুলিশকে আবার দরাজ সার্টিফিকেট দিচ্ছেন কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবে মেতে থাকার কথা বলছেন, আর নারী নির্যাতনের বিভিন্ন ঘটনায় যখন কাঠগড়ায় পুলিশ, তখন তাদের পাশেই দাঁড়াতে দেখা গেল পুলিশ মন্ত্রী মমতাকে। আর এখানে একটা বড় সড় প্রশ্ন, তাহলে আদৌ কি অভিযুক্তদের শাস্তি দিতে চায়? অভিযুক্তদের কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে? যদি করা হয় তার কতদিন চলবে? যেখানে বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রত্যেকে সরব হচ্ছেন এবং কোথাও গিয়ে চোখে আঙুল তুলে দেখিয়ে দেওয়া হচ্ছে কোথাও গিয়ে ফল্টগুলো রয়েছে, কোথায় ভুলগুলো রয়েছে পুলিশের, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখতে পাচ্ছেন না। বিরোধীরা প্রশ্ন করছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে গতকাল এই পুলিশকে কিন্তু দরাজ সার্টিফিকেট দিলেন কে? এ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং একাধারে তিনি পুলিশ মন্ত্রী, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে বারবার বেআব্রু হচ্ছে মেয়েদের নিরাপত্তা, অথচ নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ আধিকারিকরা, আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় দরাজ সার্টিফিকেট দিচ্ছেন এই পুলিশ আধিকারিকদের। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদেরকে।
কখনো কখনো বোঝাতে হয়। আমি 21শে জুলাই একটা বক্তৃতায় বলেছিলাম, অনেকে আমাকে ক্যাঁক ক্যাঁক করছে, করতে দিন, ওদের খ্যাঁক খ্যাঁকে গলারা করে যাক, আমি আমার কথা বলবো। আমি আমার কথা বলছি না, রামকৃষ্ণ পরমহংসদেব যিনি আমাদের পথপ্রদর্শক, আমি তার কথা বলছি। তিনি কি বলেছিলেন? একটা সাপ তার কাছে আসতো, তিনি কথা মৃত কথা বলতে বলতে কথা বলতেন। তিনি বলেছিলেন, সাপটি তাকে এসে বলেছিল, তিনি বলেছিলেন সাপটাকে, তুমি কাউকে কামড়াবে না। কিন্তু সাপটা একদিন এসে বলল, প্রভু তোমার কথায় আমি তো কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ঢিল মারে, লাঠি দিয়ে মারে, দেখো আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে, তুমি আমাকে কামড়াতে বারণ করেছো, আমি তোমার কথা মেনে চলছি, কাউকে আমি কামড়াচ্ছি না, কিন্তু আমার উপর অত্যাচার হচ্ছে, তুমি আমাকে পথ বলে দাও। তখন ঠাকুর বললেন, আমি তোমাকে কামড়াতে বারণ করেছি, কিন্তু আমি তোমাকে ফোঁস করতে বারণ করিনি। আর মনে রাখবেন, পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়।
আজ কল্যাণীর জেএনএম হাসপাতালে ময়না তদন্ত হবে কুলতলির ছোট্ট উমার। যে খবর এই মুহূর্তে জানাচ্ছি আপনাদেরকে, এইমসের চিকিৎসকদের নেতৃত্বে হবে ময়না তদন্ত। বারুইপুর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে ময়না তদন্ত হবে এবং পক্সো আইনে মামলা রুজুর নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে, নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আমরা দেখেছিলাম যেদিনকে ময়না তদন্তের কথা বলা হয় সেখানে কিন্তু সেদিন বিরোধীরা পৌঁছে যান এবং তারপরে কিন্তু সেদিন বাধা দেওয়া হয় এবং আজকে ময়নাতদন্তের কথা বলা হচ্ছে, কিন্তু কেন এই ময়নাতদন্ত নির্দেশ এবং একই সঙ্গে হাইকোর্টে প্রশ্নবান সেটা দেখাচ্ছে আপনাকে, কেন পক্সো আইনে মামলা রুজু করেনি পুলিশ? অবশ্যই কোর্টের তরফ থেকে সে প্রশ্ন রাখা হয়। একই সঙ্গে বলা হয় সুরতহালের পরেও কেন পক্সো ধারা রুজু হয়নি? হাইকোর্টের তরফ থেকে একের পর এক প্রশ্ন, পক্সো আইনের ধারা যুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। কল্যাণী জেএনএম হাসপাতালে হবে আজ ময়না তদন্ত, ছোট্ট উমার ময়না তদন্ত আজকে হচ্ছে এবং বেলা 11টা বেজে 45 মিনিটে কল্যাণী জেএনএম এ সেখানেই দেহ যাবে। বারুইপুর কোর্টের ম্যাজিস্ট্রেটকে উপস্থিত থাকতে হবে, যেমনটাই কোর্টের তরফ থেকে বলা হচ্ছে, অর্থাৎ হাইকোর্টের তরফ থেকে যে সমস্ত নির্দেশিকা বলা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে কি ফরেন্সিক টিম প্রস্তুত রাখারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। বাবা মা চাইলে ময়না তদন্তের ভিডিও দেখতে পারেন, অর্থাৎ তারা সেখানে থাকতে পারেন সেই মুহূর্তে, এমনটাও কিন্তু নির্দেশিকা এসেছে হাইকোর্টের তরফ থেকে। এবং সেখানে এই পক্সো আইনে এই ধারা কেন দেওয়া হয়েছে, কেন রুজু করেনি পুলিশ, সেখানেও কিন্তু প্রশ্ন। তবে এই নিয়ে আইনজীবী কি বলছেন আমরা শোনাবো আপনাদেরকে।
তো আজকে তো ফাইনালি অর্ডার দেওয়া হয়েছে। আজকে এইমস কল্যাণীকে বলা হয়েছে আগামীকাল পোস্টমর্টেম করতে। এইমস কল্যাণীর যদি নেসেসারি ইনফ্রাস্ট্রাকচার এখনও অবধি ডেভেলপ না হয় পোস্টমর্টম করার, তাহলে এইমস কল্যাণীর থেকে অত্যন্ত নিকটে জেএনএম বলে একটি হসপিটাল আছে, সেই জেএনএম হসপিটালের সমস্ত ফেসিলিটি এইমস কল্যাণীর এন্টায়ার টিমটাকে দেওয়া হবে। সেখানে রাজ্যের কেউ থাকতে পারবে না, শুধু ইনফ্রাস্ট্রাকচারটা ইউজ করার জন্য এইমস কল্যাণীর থেকে জেএনএম হসপিটালে যাবে। মেয়েটির বাবা মাকেও সেখানে মানে প্রেজেন্ট থাকার জন্য কোর্ট লিবার্টি দিয়েছে আর কি। অবশ্যই ভিডিওগ্রাফি তো হবেই, ভিডিওগ্রাফি করতেই হবে, আর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সেই থাকবে। বারুইপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে ডিরেকশন দেওয়া হয়েছে যাতে তিনি প্রেজেন্ট থাকেন যখন পোস্টমর্টেমটি হবে।
কুলতলির ছোট্ট উমার বাড়িতে জুনিয়র চিকিৎসকরা তারা পৌঁছে গেলেন। গতকালই ছোট্ট উমার বাড়িতে যায় কিঞ্জল, একই সঙ্গে দেবাশিসরা সেই ছবি দেখাচ্ছে যে মুহূর্তে তারা পৌঁছে যান। এবং আমরা তাদের মুখে শুনেছিলাম যে পশ্চিমবঙ্গে এবং ভারতে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটবে অন্তত তারা এভাবেই তাদের পাশে থাকবেন, পরিবারের পাশে থাকবেন। কুলতলিতে যে ভয়ানক যে নৃশংস ঘটনা ঘটেছে, যেভাবে ছোট্ট উমাকে চলে যেতে হলে পৃথিবী থেকে, এবং সেখান থেকে কিন্তু চিকিৎসকরা তারা বারবার বলছেন তাদের এই আন্দোলন যেমন চলছে তা চলবে, একই সঙ্গে এই সমস্ত পীড়িত মানুষদের পাশে তারা কিন্তু বারবার থাকবেন, যেভাবে নির্যাতনের শিকার হচ্ছেন এখানকার মহিলারা। আর এই নিয়ে দেবাশিস হালদার জুনিয়র চিকিৎসক কি জানিয়েছেন শুনবো আমরা।
আমরা দেখলাম যে শহরের বুকে আরজিকর যেমন একটা এপিসেন্টার, এরকম একটা জায়গায় অন ডিউটি একজন ডাক্তারের সাথে এরকম ঘটনা ঘটেছিল, ঠিক তেমনি একটা গ্রামের বুকেও কিন্তু আজকে একই রকম ঘটনা ঘটলো। তো আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল আমরা চাইছি যে যে ঘটনাটা ঘটেছে তার পরিবারের একটা পাশে থাকার একটা জায়গা আমরা করতে চাইছি। সেই জায়গা।
অভয়কাণ্ডের বিচার চেয়ে আমরণ অনশন চিকিৎসকদের। ধর্মতলায় সেখানে অনশনে 7 জুনিয়র চিকিৎসকরা। অনশনে যোগ জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর। এখনো 10 দফা দাবি আদায় অনড় রয়েছেন চিকিৎসকরা, আর দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন তাদের চলবে, এমনটাই বার্তা, বলা ভালো স্পষ্ট বার্তা জুনিয়র চিকিৎসকদের। এক প্রকার স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছেন এবং নাছোড়বান্দা লড়াই চালিয়ে যাচ্ছেন তারা। কিন্তু আজকের ছবিটা অবশ্যই কিন্তু এই মুহূর্তে একবার জানবার চেষ্টা করব আমরা। এখান থেকে সরাসরি আমাদের সঙ্গে ভাস্কর রয়েছেন। ভাস্কর, একতরফা বলা যায় যে বারবার তারা তাদের বার্তা রেখেছেন, কিন্তু সরকারের সদিচ্ছার অভাব বলো বা সেখান থেকে কোনো রকম কিন্তু পজিটিভিটি, ইতিবাচক সাড়া তারা পাননি। আর সেই কারণে আরো একবার আন্দোলনে তারা নেমেছেন। এবং সবচেয়ে একটা বড় ব্যাপার হচ্ছে কিন্তু এবার তাদের পাশে সিনিয়র চিকিৎসকরা তারাও থাকছেন। কি বলছেন তারা আজকে সকাল সকাল, যদি তাদের কথা একটু শোনা যায়।
একদমই পিউ, দেখো যে খবর আমরা সবার প্রথম ব্রেক করেছিলাম যে শুধুমাত্র জুনিয়র চিকিৎসকেরা নয়, আজকে থেকে সিনিয়র চিকিৎসকেরা তারাও এই অনশনে যোগ দিচ্ছেন 10 দফা দাবিকে সামনে রেখে। এই মুহূর্তে ছবি দেখাবো, আমরণ অনশন এবং 10 দফা দাবির কথা উল্লেখ করা হয়েছে। তার পাশাপাশি প্রায় 34 ঘন্টা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 34 ঘন্টার কাছাকাছি সময় ধরে কিন্তু 6 জন এবং পরবর্তী ক্ষেত্রে গতকাল রাত থেকে অনিকেত মাহাতো তিনিও যোগ দিয়েছেন। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে 7 জন জুনিয়র চিকিৎসক তারা আমরণ অনশন করছেন। আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্করকে বলো, দীপঙ্কর তো ছবিটা দেখাও, অনশন মঞ্চের ছবিটা দেখাও। এবং অবশ্যই 10 দফা দাবি, 34 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে এবং যখন চিকিৎসকেরা অনশনে বসেন তারপরে আরো একবার প্রশ্ন ওঠে এই মমতা সরকারের মমত্ব নিয়ে। কারণ বায়ো টয়লেটের আবেদন জানানো হয়েছিল, দীর্ঘ একটা সময় পেরিয়ে যাওয়ার পরেও বায়ো টয়লেটের বিষয়ে তাদেরকে কিছু জানানো হয়নি। পরবর্তী ক্ষেত্রে জুনিয়র চিকিৎসকেরা মিলে নিজেরাই তারা কিন্তু বায়ো টয়লেট তৈরি করে নিয়েছেন। এবং এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করব যে জুনিয়র চিকিৎসকেরা তারা নিজেরাই বাধ্য হয়েছিলেন বায়ো টয়লেট তৈরি করে নিতে, কারণ এই রাজ্য সরকার দীর্ঘ প্রায় 15-16 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও তারা কিন্তু
একেবারে দাবি দাওয়া এখনো পর্যন্ত পূরণ হয়নি এবং সেখানে 10 দফা দাবিদের সামনে রেখে তারা এভাবে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। পরবর্তী সময় তাদের এই যে যারা বারবার দাবি নিয়ে এভাবে সরব হচ্ছেন তাদের দাবি দাওয়াকে আদৌতে কিন্তু সরকার কোনো সাড়া দেয় কিনা নজর থাকবে সেদিকে। ধন্যবাদ তোমাকে।